তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি কাঁথিতে। কাঁথি ক্যালেনপাড়ে আজকে বিসর্জন আছে সরস্বতী মায়ের। তো কাঁথির বিসর্জন মানে তোমরা সবাই জানো একটা ধামাকাদার বিসর্জন হয়। তো কাঁথিতে আজকে পুরো একদম বিসর্জন সব ক্লাবেরই আছে। তো আমি আজকে ক্যানেল পাড়েই আছি, কারণ ক্যানেল পাড়ে সবথেকে বড় বিসর্জন হয়। আর মেনলি হচ্ছে কাঁথিতে প্রিন্স মিউজিক এসছে। প্রিন্স মিউজিক মানে পুরো একদম কাঁথি একদম ধামাকাদার করে তুলেছে, আর লাইটিংও খুব সুন্দর থাকিয়েছে, জাস্ট বলার নয়। আর প্রতিমাটাও দেখো খুব সুন্দর হচ্ছে। আর তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, পরপর দেখাতে থাকবো। এবং সব ক্লাবের ভিডিও করতে পারিনি, কিছু কিছু ক্লাবের ভিডিও করেছি। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোন কোন ক্লাবের এখানে বিসর্জন হচ্ছে। আর সেট আপটাও দেখো খুব দারুণ, প্রিন্স দারুণ থাকিয়েছে, আর প্রিন্স ভালোই বাজিয়েছে, ইডিএম সঙ্গে দারুণ বাজিয়েছে, লাইটিংও দারুণ করছে। আর লাইটিং এসছে টেকনোলজি লাইটিং মানে একটা আলাদাই দারুণ লাইটিং। আর এই লাইটিংয়ের মানে ফোকাস প্রচুর হয়, টেকনোলজি লাইটিং দারুণ লাইটিং, খুবই ফোকাস। আর এখানে কম্পিটিশানও আছে, মানে প্রিন্স মিউজিক আর ভার্সেস আছে মানে শিবা মিউজিক। তো এর একটু পরেই কম্পিটিশানটা শুরু হবে। মানে প্রিন্স মিউজিক তোমার মানে রোড শো করছে, আর শিবা মিউজিক বসে বাজাচ্ছে। দুটোর মধ্যেও একটু কম্পিটিশান আছে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কম্পিটিশানটা। আর কে কেমন বাজালো একটু জানাবে অবশ্যই।
তো এখানে প্রিন্স মিউজিক আর এ পাশে আছে তোমার এটা হচ্ছে শিবা মিউজিক। তো শিবা মিউজিক বসে বাজাচ্ছে, মানে জাস্ট দেখো দুজনের মধ্যে কম্পিটিশান, ও হামিং চালাচ্ছে আর এ ইডিএমে বাজাচ্ছে। কিন্তু প্রিন্স মিউজিক ইডিএমের কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি, আর তোমরা দেখো শুধু কেমন বাজাচ্ছে। ও এটা চলে এসেছি তোমার হচ্ছে পোস্ট অফিস মোড়। পোস্ট অফিস মোড়ের কাছেও একটা বিসর্জন হচ্ছে, সেটাও দেখতে যাচ্ছি। তো সামনে ঠাকুরটাও দেখালাম, আর বক্সের দিকে যাচ্ছি যে কী সেট আপটা এসছে সেটা দেখতে যাচ্ছি। দেখো দিলে বুঝতে পারবে কোন সেট আপটা এসছে।
DJ BM Music Center, 7 mile से।
তো এখানেও একটা বিসর্জন হচ্ছে, এটা হচ্ছে তোমার হিন্দুস্তান হোটেলের কাছেই, ওই দিক থেকে পাশ দিয়ে, মানে সমস্ত সেটা বা সমস্ত প্রতিমাগুলো এই পথ দিয়েই যাবে, এই পথ দিয়েই যায়। তো এখানেও একটা যাচ্ছে, তো তোমরা দেখো কেমন করে সাজিয়েছে ঠাকুরটাকে। ঠাকুরটাকে দারুণ লাগছে। আর অবশ্যই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর নেক্সট ভিডিও আমার পরপর আসতে থাকবে, তোমরা অবশ্যই সাপোর্ট করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমরা ওয়াচ করবে। তো চলো বন্ধু, টাটা।